তবে কি সাব্বির সেই পুরনো শক্তিশালী দলে আবার ফিরে আসছে? কারণ ইতিমধ্যেই Rajshahi Kings নামে যে ফ্র্যাঞ্চাইজি ছিল তারা ইতিমধ্যে বিসিবিতে আবেদন করেছে। প্রচুর সম্ভাবনা আছে যে তাদেরকে বিসিবি দল দিয়ে দিবে, কারণ তাদের রেপুটেশন ছিল অনেক ভালো এবং তাদের ম্যানেজমেন্ট ছিল অনেক ভালো। এদিকে শোনা যাচ্ছে গত বছরের যে বিতর্কিত চট্টগ্রামের ফ্রাঞ্চাইজি আছে তারাও আবার ব্যাক করতে চাচ্ছে, কিন্তু বিসিবি তাদেরকে ফ্রাঞ্চাইজি দিতে ইচ্ছুক না। শোনা যাচ্ছে তাদের জায়গায় বাংলা টাইগার্স নামে যে ফ্রাঞ্চাইজি আছে তারা ইতিমধ্যেই আবেদন করেছে এবং তারাও চিটাগাংয়ের ফ্রাঞ্চাইজি নিতে আগ্রহী। এবং শোনা যাচ্ছে বরিশাল আর থাকছে না, তাদের জায়গায় একটি ভালো গ্রুপ যেটা ফ্রেশ গ্রুপ নামে পরিচিত, তারাও সেই বরিশালের দায়িত্ব নিতে চাচ্ছে। এদিকে নোয়াখালী ফ্রাঞ্চাইজিও আবেদন করেছে। নোয়াখালীর কথা যতটুকু শোনা যাচ্ছে সেখানেও একটি ভালো গ্রুপ আবেদন করেছে। আর সবশেষ খুলনা নিয়ে একটা বৃহৎ টানাটানি পড়ে গেছে, কারণ খুলনা টাইটান্সের পুরনো যে ফ্রাঞ্চাইজি ছিল তারাও ব্যাক করতে ইচ্ছুক। এদিকে খুলনা টাইগার্স নামে যেটা আছে, যারা গত 2-3 বছর ধরে খুব সুনামের সহিত ফ্রাঞ্চাইজি পরিচালনা করেছে, তারাও ব্যাক করতে ইচ্ছুক। এদিকে ঢাকা এবং রংপুরের ফ্রাঞ্চাইজি আগের মতোই তাদের কাছেই থাকবে এবং সিলেট এবং রাজশাহী নিয়ে এখনো টানাটানি চলছে। নতুন খবর পাওয়ার জন্য অপেক্ষা করুন। আপাতত এতটুকুই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।